এর দাম কত করে একটু বন্ধুদের যদি বলো।
35 টাকা,
কালাপাতি সবেদা, এর দাম কেমন কি আছে?
60 টাকা।
এই বড় বড় গাছ 60 টাকা।
হ্যাঁ, বড় বড় গাছ।
নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি সেই আপনাদের আকাঙ্ক্ষা মতন, আপনাদের আবেদন মতন প্রকৃতি nursery র দ্বিতীয় পার্ট নিয়ে। আপনারা বলেছিলেন যে দাদা আর একটা নতুন একটা পার্ট করতে, অর্থাৎ দ্বিতীয় পার্ট করতে, এবং সেটা ফল গাছ নিয়ে বেশি করতে বলেছিলেন। এখানে সবটাই দেখাবো, জানি না টাইমে পেরে উঠবো কিনা। আজকে তাদের যেখানে মাদার plant আছে সেই জায়গায় চলে এসেছে। তারা প্রচণ্ড কর্মব্যস্ত লোক, তারই মধ্যেও কিন্তু আমি মাত্র 10 থেকে 15 মিনিটের তাদের কাছে রিকোয়েস্ট করে সময়টা চেয়ে নিয়েছি। প্রথমেই দেখাবো তাদের এই আম গাছ, লেবু গাছ, সমস্ত গাছই দেখাবো। তারই মধ্যেই একটাই জাস্ট রিকোয়েস্ট, এই nursery র মানে যার হাতে লালন পালন হয়, যে তারা দুই বাপুই বেশি মেন দায়িত্বে আছেন, তাদেরকে একজনের সঙ্গে পরিচয় করানো। সেই ভাই আমার পাশে আছে। ভাই, আমাদের চ্যানেলের তরফ থেকে নমস্কার।
নমস্কার,
ভাইয়ের নামটা যদি একটু বলো।
আমার নাম সঞ্জীব শীল, গোবরডাঙ্গা, বাদেখাড়া, জামতলা বাড়ি।
এবার আস্তে আস্তে ভাইয়ের কাছে প্রথমেই এই আম গাছগুলো দেখাবো এবং তারপরে যে বড় মাদার গাছ বা ভাইরা কিভাবে কাটিং করে সব বিষয়টা সামান্য সামান্য করে একটু জানতে চাইবো। আচ্ছা ভাই, এখানে এইগুলো কি আম সব?
Thailand all time mango.
ওই সাইডে একটু Thailand
Thailand all time mango.
Mango. এখানে দেখছো আম তো ধরেই আছে। আমি বন্ধুদের কটা দেখাবো। এই আম ধরে আছে, এই আম ধরে আছে। একটা গাছ ভাই যদি তোলে, আমি একটা তুলি, ভাই একটা তুলুক। এই যে গাছগুলো আছে 2.5 থেকে 3 ফুট করে হাইট, প্রতিটা গাছে আমও আছে, বোলও আছে। এর দাম কত করে একটু বন্ধুদের যদি বলো।
35 টাকা পার পিস, 35 টাকা।
মাত্র 35, পার পিস 35 টাকা। এই টোটালটা আমের চারা এই আছে, ওখানে আছে, এবং পাশেই দেখছি লেবুর চারা। এখানে এই লেবুর কলমগুলো এগুলো কি লেবু দাদা? এ ভাই, এগুলো
বাড়ি ওয়ান মালটা।
বারিয়ান মালটা। এর রেট কি আছে?
এগুলো 40 টাকা করে।
40 টাকা। দেখুন বন্ধুরা, একটা গাছ একটু তুলে দেখাই। এই যে এত বড় গাছ, বারিয়ন মালটা
বাড়ি ওয়ান মালটা 40 টাকা করে।
40 টাকা। এবং
এখানে যে আম বাঁধা হয়েছে সব নিয়ে যাবে।
মিয়াজাকি। এবং এই যে নতুন দেখুন কিভাবে কাটিং করছে তারা, কত সুন্দর প্রসেসে কাটিং চলছে। এখানে দেখুন, গতদিন আমাকে যে বলেছিল কথাটা, তারা দায়িত্ব সহকারে বলেছিল যে আমাকে 15 থেকে 20 দিন, হার্ডলি 25 দিন সময় দিলে আমি 1 থেকে 10 লক্ষ আমের চারা আমি রেডি করে দিতে পারবো। এবার এই গাছগুলো কি গাছ? এটা
ওগুলো আমাদের যে বিলেতি আমড়া হয়, ওই বিলেতি আমড়ার চারা, বিলেতি আমড়া থেকে কাটিং হয়ে থাইল্যান্ড অল টাইম আমড়ার চারা হয়ে যাবে থাইল্যান্ড।
বিলিতি আমড়ার চারা। আপনাদের আমের যেমন মাদার গাছ দেখাবো, আমড়ারও তেমনি মাদার গাছ দেখাবো। এই সাইডও দেখুন দাদারা কাজ করছে, আম গাছ কিভাবে তারা রেডি করছে। এখানে তাদের মনে হচ্ছে আম গাছগুলো বিক্রি হয়ে গেছে, তারা বাইরে যে কোনো জায়গায় থেকে গাড়ি নিয়ে এসে তারা নিয়ে যাবে। এই গাছগুলো কি একই 35 টাকার মধ্যেই?
একই একই একই, সব 35 টাকা।
দেখুন এখানেও কিন্তু আমড়া গাছ, এই আম গাছে আম ধরে আছে। এবার এই সাইডে এখানে সবেদার স্টক আছে তো প্রচুর নাকি?
হুম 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 হুম।
সবেদা এখানে তো দেখাই বন্ধুদের, এই যে সবেদা ধরেই আছে। এই যে সবেদা ধরে আছে। এটা এগুলো কি কি সবেদা ভাই? এ
এগুলো কালাপাতি সবেদা,
কালাপাতি সবেদা। এর দাম কেমন কি আছে?
60 টাকা।
এই বড় বড় গাছ 60 টাকা।
হ্যাঁ, বড় বড় গাছ 60 টাকা।
বন্ধু একটা আপনাদেরকে একটু ধরে দেখাই, তুলো ভাই একটা।
হ্যাঁ হ্যাঁ, তুলবে।
এই গাছটা, এই যে সবেদা গাছটা দেখছেন, আমি যা লম্বা আছি প্রায় আমার সমান বলবো, আমার থেকে হয়তো এক বিঘের ছোট আছে।
60 টাকা,
এই গাছটার দাম মাত্র 60 টাকা। এটা কোথায় পাবেন? গোবরডাঙ্গা যে বাদেখাটুরা প্রকৃতি nursery আছে, সেই প্রকৃতি nursery তে মাত্র 60 টাকার বিনিময়ে এই সবেদা গাছটা পেয়ে যাবেন। কিছু কিছু দাদা ভাইরা বলছেন যে দাদা ভাইয়ের একটু বেশি কথা বলতে বলবো, আপনি একটু কম কথা বলবেন। এটা বাস্তব। আমি যেহেতু নতুন ইউটিউবার, আমি হয়তো অনেক সময় বেশি কথা বলে ফেলি, তার জন্য ক্ষমা প্রার্থী। এবং আপনারা সাজেশান দেবেন, সেই অনুযায়ী আমরা চলবো। এটা আমাদের কি বলবো, আপনাদের দেখানোর পথেই আমরা চলবো, কারণ আপনাদের কাছ থেকে সাজেশান না পেলে আমাদের সঠিক ভিডিওটা হবে না। সবেদার এখানে আরও অনেক আইটেম আছে। এই গাছগুলো একটু ছোট। ভাই এই গাছগুলো কত বেচছো?
25 টাকা।
25 টাকা পিস। একটা তুলে একটু বন্ধুদেরকে দেখাও। তুমি দামটা আরেকবার আমার বন্ধুদেরকে রিপিট করো।
এই গাছগুলোতেও দেখুন ফুল আছে, 2 ফুট হাইট,
এই যে
25 টাকা করে।
25 টাকা, প্রতিটা গাছেই কিন্তু ফুল আছে, দাম মাত্র 25 টাকা। ফলও ধরে আছে দেখছি তো, এই যে ফল আছে, দেখুন বন্ধুরা, এই যে ফল ধরে আছে, এই দেখুন ফল ধরে আছে, দাম মাত্র 25 টাকা। ভাই চলতে চলতে চলে এসেছি এই প্রকৃতি nursery র যে মাদার plant আছে যেখানে, সেই বাগানে। মানে এখানে এসে আমি তো পুরো ভেবাচাকা মেরে গিয়েছি, মানে 2-4 ঘন্টায় আমি দেখিয়ে শেষ করতে পারবো না। গোবরডাঙ্গা মানে আমের স্বর্গরাজ্য, সেই স্বর্গরাজ্যে এসে পৌঁছে গিয়েছি। আমি চলতে চলতে দেখাবো এক একটা আম কত বড় সাইজের হতে পারে। ভাই একটু যদি আমাকে হেল্প করো।
King of Chakapat.
King of Chakapat, এর রেট কেমন আছে এর চারাগুলো?
এ চারা হবে 1 থেকে 1.5 ফুট চারা, 100 টাকা,
1 থেকে 1.5 ফুট চারা 100 টাকা, কিং অফ চাকাপাত।
অরিজিনাল।
ভাইয়ের মুখেই শুনলেন। এটা কি সেম
মিয়াজাকি, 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 এগুলো মিয়াজাকি আছে, ওগুলো
মিয়াজাকি এই টোটালটা? আচ্ছা সামনেরটাও দেখাবো। দেখুন বন্ধুরা মিয়াজাকির কালেকশন দেখুন। একটা এই যে মানে 4 ফুট থেকে 5 ফুট একটা গাছের হাইট, তাতে আম ধরেছে।
মিয়াজাকি, মিয়াজাকি।
দেখুন বন্ধুরা, দেখুন আমের কোয়ালিটি, যেন মনে হচ্ছে যেন কাঁচা এরকম করে খেয়ে নেই পুরো, এত সুন্দর আম। দেখুন। আচ্ছা ভাই এই মিয়াজাকি তো খুব সুন্দর কালার, এই আম খেতে কেমন?
খেতে খুবই ভালো, খুবই ভালো খেতে।
খেতে খুব আচ্ছা খেতে ভালো। এই গাছের চারার দাম কেমন আছে?
100 টাকা,
100 টাকা। ওই 1.5 থেকে 1.5 ফুট হবে হাইট।
1 থেকে 1.5 ফুট হাইট।
এটাও কি মিয়াজাকি?
এটাও মিয়াজাকি, সব মিয়াজাকি।
এটাও মিয়াজাকি, তাই তো? দেখুন বন্ধুরা। আচ্ছা এই আমে কোনো পোকা হওয়ার কি কোনো ভয় আছে ভাই?
না, পোকা হবে না, স্প্রে টেস্প্রে হয়তো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, এতে পোকা হওয়ার কোনো চান্সই নেই।
না, সামনে আছে বানানো।
আচ্ছা আমি চলতে চলতে আরেকটা জিনিস দেখাবো। এখানে তো দেখছি কয়েক হাজার আমের যে মাদার plant রয়েছে, এই Thailand all time.
হ্যাঁ, Thailand all time, all time.
আজকে প্রকৃতি nursery 35 টাকাতে থাইল্যান্ড অল টাইম, 35 টাকা তো, 35 টাকাতে 1.5 থেকে 2 ফুট হাইট যে গাছ ফলসহ ফুলসহ দিতে পারছে, তার একটাই কারণ এই যে তাদের মাদার plant, এই যে এই গাছ থেকেই তো কাটিং চলে।
35 টাকা, 35 টাকা। হুম। হ্যাঁ, এই গাছ থেকে, এই গাছ থেকে কাটি,
হ্যাঁ, এই গাছ থেকে কাটিং। দেখুন বন্ধুরা এখানে, আর এদিকে দেখুন এই যে গাছেই কিন্তু কলপ বাঁধা হয়, তাই তো?
এখনো কাটা শেষ হয়নি। হুম হুম।
ভাই পাশে আসো, নাহলে আমার বন্ধুরা আবার আমার প্রতি একটু অখুশি হয়ে যাবে যে আমার ভাই কম কথা বলছে, আমি বেশি কথা বলছি। ভাই একটু কথা বলো। এই যে আমগুলো কি আম?
এপাশে আছে ব্যানানা ম্যাঙ্গো,
এই যে বন্ধু, এতদিন পর্যন্ত ভাই দেখাক ব্যানানা ম্যাঙ্গো, এতদিন পর্যন্ত ব্যানানা ম্যাঙ্গো চারা দেখিয়েছি, আজকে ব্যানানা ম্যাঙ্গো হাত করে নিয়ে দেখাচ্ছি।
ব্যানানা ম্যাঙ্গো আম।
এক বিঘেতেরও বেশি লম্বা দেখুন, এবং এর থেকে তো আরও বড় হয়।
হুম হুম, হবে।
দেখুন
4 থেকে 5টা আমে 1 কেজি।
4 থেকে 5টা আমে 1 কেজি। দেখুন এই পাশেও আছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন কত বড় বড়। এই আছে, এই আছে, এই যে ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা ভাই, এগুলো কত করে নিচ্ছ?
70 টাকা, 70 টাকা, 1 থেকে 1.5 ফুট হাইট।
70 টাকা চারা। 1 থেকে 1.5 ফুট হাইট ব্যানানা ম্যাঙ্গোর চারা মাত্র 70 টাকা। পাবে কোথায়? গোবরডাঙ্গা বাদেখাটুরা আছে, সেখানে জামতলা প্রকৃতি nursery, সে প্রকৃতি nursery তে পেয়ে যাবেন মাত্র 70 টাকাতে ব্যানানা ম্যাঙ্গো। চলতে চলতে ভাইয়ের হাতে আরও একটা মাদার প্ল্যানে কি সুন্দর আম দেখুন। ভাই কি আম এটা?
Miyazaki mango বা সূর্য ডিম, সূর্য ডিমও বলে।
Miyazaki mango, ও সূর্য ডিমও বলে, তো সূর্যের মতো লালই হয়ে আছে আমগুলো।
হ্যাঁ হ্যাঁ,
কালার দেখুন কত সুন্দর কালার। রেট কি আম কেমন নিচ্ছ ভাই? 1 থেকে 1.5 ফুট চারা 100 টাকা।
100 টাকা, 100 টাকা। খেতেও খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আঠি কেমন হয় এর?
আটি পাতলা, আটি পাতলা, হ্যাঁ ভীষণ ভালো।
একদম পাতলা আটি, সুস্বাদু আম। আচ্ছা এইবার বন্ধুদেরকে একটু দেখাই বন্ধু। দেখুন আগের দিন ভাই যখন বলেছিল যে 1 থেকে 10 লক্ষ আমের চারা রেডি করে দিতে পারবো, আমি কিন্তু একটু কনফিউশন হয়ে গিয়েছিলাম। ভাই আমাকে বলেছিল, ভাই দাদা তুমি মাদার প্ল্যান্টে আসো, আমি মাদার প্ল্যান্টটা দেখাবো যে 1 লক্ষ চারা দিতে বা 10 লক্ষ চারা দিতে পারবো কি পারবো না। এই যে দেখুন বন্ধুরা, এখানে এরকম করে সব কলপ বাঁধা আছে ছোট ছোট যে গাছে, দেখুন 1.5 ফুট 2 ফুট করে হাইট, এবং প্রতিটা গাছে আম এবং ফুল আছে, এবং এখানে কিন্তু কয়েক লক্ষ চারা আছে। দেখুন বন্ধুরা, একটু আমার ক্যামেরা পার্সন ক্যামেরা ঘোরাচ্ছে, আপনারা দেখুন। এই যে দেখছেন না, সব কিন্তু আম। এই আমটার নাম আবার বলো ভাই।
Thailand all time mango,
Thailand all time mango, দাম মাত্র 35 টাকা।
35 টাকা।
35 টাকাতে আপনি প্রকৃতি nursery তে পেয়ে যাবেন, গোবরডাঙ্গা বাদেখাটুরা জামতলার পাশে। দেখুন কত সুন্দর সুন্দর আমের চারা, মাত্র 35 টাকাতে পেয়ে যাবেন। চলতে চলতেই এবার চলে এসেছি গন্ধরাজ লেবু, গরমের একটা মানে খুব আকর্ষণীয় সে লেবু। আমার ভাই আগে প্রথমে দেখাক যে তার মাথার কাছে কত বড় বড় গন্ধরাজ লেবু হয়, একটু দেখাক।
পেরেই ফেললো ভাই।
900 থেকে 1 কেজি ওয়েট হবে এই লেবু। লেবুতে এখনও রসই আসেনি,
ভাই জোরে বলুক, 900 থেকে 1 কিলো ওয়েট একটা লেবুর, গন্ধরাজ লেবু।
এখনও রস হয়নি, এখনও রস আসেনি।
এখনো রস আসেনি, এত বড় লেবু তো রস আসেনি বন্ধুরা। আচ্ছা, আমি ভাইয়ের কাছে একটা জিনিস জিজ্ঞাসা করবো, এই যে লেবুগুলো দেখো ভাই আবারও পাচ্ছে, আমার খারাপ লাগছে যে এত সুন্দর সুন্দর গাছের থেকে লেবু গাছে থাকলে বেশি ভালো লাগবে, হাতে পেরে দিলে আমার এখন যেন বোকা লাগছে। এই লেবুর ওয়েট তাহলে কত বলছে? 900 থেকে 1 কিলো।
900 থেকে 1 কেজি, 1 কেজি
আর এই লেবুতে এখনো পর্যন্ত রস আসেনি, কিন্তু সেন্ট তো দেখছি ব্যাপক।
না, কিন্তু রস হয়নি এখনও, সেইভাবে ম্যাচিওর হয়নি।
বন্ধুরা এরকম করে একটুখানি ডলে নিলে গন্ধর পরিকল্পনা করতে পারবে না। আচ্ছা, এই লেবু কি 365 দিনই হয় নাকি না সিজনাল?
সারা বছর, সারা বছর হবে।
365 দিন, সারা বছর। আচ্ছা, আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু লেবুগুলো সাজিয়ে সাজিয়ে আছে দেখুক। এই যে লেবু, আচ্ছা এর চারা কত করে দাম নিচ্ছ? ভাইয়ের দিকে একটুখানি ওইদিকে ক্যামেরাটা ঘুরিয়ে কত করে দাম নিচ্ছ সে নিজে মুখে বলুক।
মাত্র 20 টাকা,
20 টাকাতে 365 দিন গন্ধরাজ লেবু পাওয়া যায়।
20 টাকা।
সেই লেবুর গাছের তলায় আছি,
2 থেকে 3 ফুট হাইট হবে চারার।
2 থেকে 3 ফুট হাইট। ভাই নিজে মুখে বলছে 2 থেকে 3 ফুট হাইট, দাম মাত্র 20 টাকা।
20 টাকা, 20 টাকা চারা।
লেবুর সাইজ এই, শীতকাল, গরমকাল, বর্ষাকাল, বসন্তকাল।
এর থেকেও বড় হবে, এর থেকেও বড় হবে লেবু।
এখন লেবুর সাইজ এই, বলছে 900 থেকে 1 কিলো ওয়েট, এখনই তো প্রায় 400 গ্রাম ওয়েট আছে। এত সুন্দর লেবু, তাও বলছে রস আসেনি। তাহলে 2 থেকে 3 ফুট হাইট, দাম মাত্র 20 টাকা।
20 টাকা, 20 টাকা।
লেবুর পাশাপাশি আবার একটা নতুন আমের কাছে চলে এসেছি। ভাই এই আমটার নাম কি আছে?
কস্তুরি ম্যাঙ্গো।
কস্তুরি ম্যাঙ্গো। বন্ধুরা জানি না কবে কতজন শুনেছেন বলতে পারবো না, এখানে কিন্তু কস্তুরি ম্যাঙ্গো, সেই কস্তুরি ম্যাঙ্গোর পাশে চলে এসেছি। এখনও তোলার মতন হয়নি, প্রসেসিংয়ে আছে। এটা গাছ মিনিমাম কিন্তু 2 ফুট, 1.5 ফুট, 2.5 ফুট এরকম সাইজের গাছ। পাতার কালারগুলো একদম পুরো মানে লালচে কালচে টাইপের। দেখুন আপনারা নিজে চোখে দেখুন। আচ্ছা এই আমের কোয়ালিটি কেমন হয়?
আমের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
এই ব্ল্যাক ম্যাঙ্গোর মধ্যে 3 রকম আছে, ব্ল্যাক স্টোন, কস্তুরি আর ব্ল্যাক স্মিথ। কিন্তু আমি বলবো যে কস্তুরি বা ব্ল্যাক স্মিথ বসাতে, তাতে আম হবে, ব্ল্যাক স্টোনে কিন্তু ম্যাঙ্গো হবে না।
আচ্ছা আচ্ছা, এর রেট কেমন কত বলছো?
100 টাকা পার পিস।
100 টাকাতে কস্তুরি 2 থেকে 2.5 ফুট যে হাইট গাছ, সেই গাছ আপনারা পেয়ে যাবেন প্রকৃতি nursery তে, গোবরডাঙ্গা বাদেখাটুরায়। এখানে কস্তুরি কিন্তু কয়েক হাজার কিন্তু চারা কিন্তু রেডি হচ্ছে, প্রায় হয়ে গেছে। এটা কতদিনের মধ্যে রেডি হওয়া যাবে?
এই রেডি হয়ে গেছে, দিন দশেকের মধ্যে তোলা যাবে।
অর্থাৎ 10 দিন পরের থেকে কিন্তু মার্কেট তারা ছাড়বে। দাম বলছেন মাত্র 100 টাকা।
100 টাকা।
কস্তুরির পাশাপাশি এবার চলে এসেছি পিঙ্ক কাঁঠাল। বর্তমানে মার্কেটে কিন্তু একটা কাঁঠালের বড় একটা মানে অঙ্গ এই পিঙ্ক কাঁঠাল। সেই পিঙ্ক কাঁঠালের পাশে চলে এসেছি। আচ্ছা ভাই, এই পিঙ্ক কাঁঠাল কতটা গাছ রেডি আছে? মানে 200-400 গাছ কি রেডি আছে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় পাওয়া যাবে। 200-100 চারা সবসময় আমাদের কাছে থাকে।
আচ্ছা, এই পিঙ্ক কাঁঠাল কত?
যেহেতু কাঁঠালটার এই মুহূর্তে চাহিদা বেশি, সেই জন্য বেশি বেশি রাখা সম্ভব হচ্ছে না, সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা, সেল হয়ে যাচ্ছে বেশি। আচ্ছা, এই পিঙ্ক কাঁঠাল গাছের কোয়ালিটি তো এর তো মাদার গাছ।
ও তো প্রথম বছরেই ফল আসে, কিন্তু ফলটা নেওয়া উচিত নয়।
ওটা 1-2 বছর পর থেকে শুরু করলে ভালো হয়।
আচ্ছা, তার মানে প্রথম বছরে ফলটা ভেঙে দিতে বলছে ভাই, অর্থাৎ দ্বিতীয় বছর তৃতীয় বছর থেকে ফল নিলে অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পিঙ্ক কাঁঠালের চারা যে মানে হ্যাঁ ইঁচড় স্পেশালিস্ট, এই চারা এত মাদার গাছ, মাদার গাছ।
ইঁচড় স্পেশাল। হ্যাঁ, মাদার plant, মাদার plant
তাহলে যে মার্কেটে যে তোমরা চারাটা ছাড়ছো সেটা রেট কত আছে?
35 টাকা।
মাত্র 35 টাকাতে আপনি এই প্রকৃতি nursery তে পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন। এবং যে ভাই যে কথাটা বললেন এটা হচ্ছে ইঁচড় স্পেশালিস্ট।
রেড ডায়মন্ড পেয়ারা, এর বীজ খুবই কম, 1 থেকে 2 পিস বীজ হয়, পার পিস 40 টাকা। ফলনও ভালো,
এই যে রেড ডায়মন্ড পেয়ারা, বলছে এই পেয়ারার মধ্যে কোনো বীজ হয় না, এমনি খেতে কেমন মিষ্টি?
খেতে খুবই ভালো পেয়ারা, খুবই ভালো পেয়ারা।
দাম বলছে মাত্র 40 টাকা, 40 টাকা রেড ডায়মন্ড।
40 টাকা, 40 টাকা
আচ্ছা, এই এক পিস নিল যে রেট, 100 পিস নিল সেই রেট।
সেই রেট।
ভাই এক পাজে আম ধরে দাঁড়িয়ে আছে দুই ভাই মিলে, এইগুলো কি আম এবং এর দাম কেমন, কোয়ালিটি কেমন, সবটা ভাইয়ের মুখ থেকে শুনবো।
বারি ফোর, বারি ফোর ম্যাঙ্গো, বারি ফোর ম্যাঙ্গো
বারি ফোর ম্যাঙ্গো, এই বারি ফোর ম্যাঙ্গো এক একটা আমের তো সাইজ বন্ধুদের বলি, এখনই কিন্তু 500-600 করে হয়ে গেছে।
500 থেকে 600।
দেখুন বন্ধুরা,
এখনো ভিতরে কুশি আছে।
এখনো বলছে আঠি আসেনি, অর্থাৎ বারবাদিনি, আমরা যেটা বারবাদা বলি, মানে এখনো কুশি আছে ভিতরে, এখনই প্রায় 500 থেকে 600।
হুম হুম হুম।
এই আম তাহলে বড় হলে 1 কিলো হয়ে যাবে একটা আমে 1 কেজি।
1 কেজি হয়ে যাবে তো।
দেখুন বন্ধুরা আমের কোয়ালিটি, গোবরডাঙ্গা মানে আমের স্বর্গরাজ্য, এটা তো বলার কোনো অবকাশ থাকে না। এবার ভাই বলুক এই গাছের দাম কেমন, আমের কোয়ালিটি কেমন।
120 টাকা।
120 টাকা, ছোট গাছ।
ছোট গাছ, 1.5 ফুট, 1.5 ফুট, 1.5 ফুট।
হাইট কেমন হবে? 1.5 ফুট। অর্থাৎ 1.5 ফুট হাইটের গাছ 120 টাকা। এই যে আমের কোয়ালিটি, এক পাজা করে নেওয়া যাবে এবং শুয়ে পড়ে পারা যায় এই আম।
আর একটা জিনিস দেখায়, এই দেখুন, এই সব গাছ থেকে সায়ন কেটে আমাদের গাছ তৈরি হয়।
এটাই তো মাদার গাছ, মানে ঠকবার কোনো জায়গা নেই, এটা একদম পরিষ্কার তো নাকি?
এটাই মাদার plant. হুম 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 হুম।
আচ্ছা, এই গাছ বলছো 120 টাকা পার পিস, 200-500 গাছ তো রেডি আছে।
120 টাকা। হ্যাঁ হ্যাঁ, রেডি আছে।
বন্ধুরা যদি এত সুন্দর আমের গাছ আপনার ছাদ বাগানে যদি লাগাতে চান বা বাড়ির উঠোনে বা মাঠে যদি লাগাতে চান,
বারি ফোর লাগাবেন,
আপনি অবশ্যই এই আমটা লাগাবেন। এই আম পাকাই খেতে কেমন?
খুবই ভালো, ভালো খেতে, ভালো খেতে।
খুব খুব সুন্দর।
হুম,
আচ্ছা, এটা ছাদে লাগানো যাবে তো ভাই?
অবশ্যই লাগানো যাবে।
এটা বছরে তো সিজনাল ফল নাকি একবারই আসে?
হ্যাঁ, সিজনে একবারই, একবারই, একবারই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাছ। আমার গাছটা মানে ছোট গাছে যে এত সুন্দর ফল হয়েছে, একটুখানি মানে বন্ধুদেরকে আবার একটু ঘুরিয়ে দেখায় আমের কোয়ালিটি, মানে প্রাণ জুড়িয়ে যাচ্ছে দেখলে। এবার আমরা তো আগে তো চারা দেখিয়েছি, আমরা চারাটা ভাই আর একবার একটু রেট বলে দাও।
100 টাকা।
100 টাকা করে। এটা নামটা বলো।
ছোট গাছ, ছোট গাছ। থাইল্যান্ড অল টাইম আমরা।
আমরা থাইল্যান্ড অল টাইম আমরা এই যে গাছ, যে গাছ থেকে মানে কলপ বাঁধা হয় তার মাদার গাছটা দেখাবো। এই যে দাম বলছে ভাই মাত্র বলো 100 টাকা।
100 টাকা।
দেখুন বলছে যে 365 দিনে কিন্তু আপনি ছাদে বা বাড়িতে আমরা পাবেন বাড়ির উঠোনে। দেখুন এই যে কাটার দাগটা রয়েছে এখান থেকেই তো
এখান থেকে তৈরি হয় ডোগাটা।
মানে গ্রেফটিং করা হয়, ডোকা নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নেওয়া হয়।
এই যে দেখুন তৈরি করে দিচ্ছে
আমাদের গর্ব একটাই যে ভারতবর্ষের মধ্যে আমরাই প্রথম যে হাজার হাজার আমড়া তৈরি করতে পেরেছি।
জোরে।
আমাদের আগে আমার জানা নেই যে কেউ হাজার হাজার আমড়া তৈরি করতে পেরেছিল কিনা,
এই একটা কিন্তু খুব সুন্দর কথা যে টোটাল অল ইন্ডিয়াতে যে ভাইরাই বলছে তারাই দাবি করছে যে সব থেকে বেশি এই যে অল টাইম যে আমরা থাইল্যান্ড যে আমরা অল টাইম যে আমরা সেই আমরা কিন্তু তারাই সব থেকে বেশি ভারতবর্ষের বুকে সাপ্লাই দিয়েছে, তারাই বলছে প্রথম।
প্রথম। এখানে আমাদের আছে বিভিন্ন প্রজাতির দেশি চারা, হিমসাগর, ল্যাংড়া, বোম্বাই, এরকম আম্রপালি, সমস্ত রকমের চারা আমাদের এখানে আছে। এখানে 100 থেকে 150 টাকার মধ্যে 8 থেকে 10 ফুট চারা পাওয়া যাবে।
গাছগুলো কিন্তু যথেষ্ট বড় বড় এবং খুব কিন্তু বেশ গ্লেজি। একটা গাছ কিন্তু ওখানে মরবার, আচ্ছা ভাই মরার কোনো ভয় নেই তো?
না না, মরবে না, মরবে না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাছ। এটা হচ্ছে দেশীয় যে আম। আর এখানেও দেখছি আবার সবেদার চারা রয়েছে এখানে কয়েক হাজার। দেখুন এতে সব সব সবেদা ধরে আছে।
হয়ে গেছে মনে হয়।
ওই যে ওই সাইডেও দেখুন সব সবেদা ধরা আছে। আচ্ছা এই আমগুলো কি লোকাল আম?
হ্যাঁ, এই তো হিমসাগর, ল্যাংড়া, বোম্বাই ছোট চারা, ওই যে ওগুলো বড়, এগুলো ছোট।
আচ্ছা এই ছোটো চারাগুলো এও তো দেখছি 4-5 ফুট করে হাইট আছে।
হ্যাঁ, 30 টাকা, মাত্র 30 টাকা, 30 টাকা করে।
এর দাম কেমন কি নিচ্ছ? 30 টাকাতে। যারা পাইকারি ব্যবসা করতে চায় আমি একটু বন্ধুদেরকে দেখাই এগুলো কি কি আছে। হিমসাগর, ল্যাংড়া,
হিমসাগর, ল্যাংড়া, বোম্বাই, আম্রপালি সব রকম আছে, 8-10 রকম ভ্যারাইটিস আছে।
সবে গোড়া লেগে গেছে, তোলা যাচ্ছে না, একটু তুলে দেখাই বন্ধুদের। এই যে 30 টাকাতে পেয়ে যাবে।
30 টাকা।
যারা ব্যবসা করতে চায় এরকম আমের চারা কিন্তু যে কোনো মার্কেটে কিন্তু 50-60 টাকা করে বিক্রি হয়। সেই চারা মাত্র 30 টাকাতে পেয়ে যাবেন গোবরডাঙ্গা বাদেখাটুরা প্রকৃতি nursery তে। আচ্ছা ভাই এগুলো কি জামের চারা না জামরুলের চারা?
এগুলো নতুন থাইল্যান্ড থেকে এসছে আমাদের কাছে, থাইকিং জাম, যেগুলো কেজি 10 বলছে, 10টায় 1 কেজি হবে,
10টা জামে 1 কেজি।
10টা জামে 1 কেজি।
বন্ধুরা আমি জানি না কতটুকু মানে অবিশ্বাস্য কথা আজকে শুনে যাচ্ছি। এই যে জামের পাতা দেখছেন বা জাম গাছ দেখছেন, এই চারাটা বলছে, আর নামটা আরেকবার ভাই বলতে বলবো, Thai king, Thai king black জাম।
Thai king, Thai king black জাম,
খেতে কেমন এই জাম?
খেতে ভালো, খেতে ভালো, খেতে।
ভালো। দাম কেমন এই চারার?
এখন 120 30 এরকম চলছে।
এখন নতুন তো, যার জন্য মার্কেটে একটু দামটা বেশি, 120-30-এর মধ্যে।
120 30,
এবং সব থেকে লেটেস্ট যেটা, যে একটা জাম কিন্তু প্রায় 100 গ্রাম ওজন, অর্থাৎ বলছে 10 থেকে 12টাই 1 কেজি, মানে এত বড় বড় সাইজ। সেটা দাম বলছে, গাছটার দাম 120 টাকা। এই গাছ থেকে যে ছোট চারা আছে 120-30-এর মধ্যে।
120 30।
চারার সাইজ কেমন ভাই?
1 ফুট, 1 ফুট চার।
1 ফুট, ওটা ছোট চারা 1 ফুটের মধ্যে। ভাই এটা তো লেবুর চারা,
Mother plant.
এটা মাদার plant. এটা কি লেবুর চারা? এটা ভেরিকেট মালটা, পাতা সেন্ট তো খুব সুন্দর।
ভেরিকেট মালটা। হুম হুম খুব ভালো।
এ লেবুর চারার দাম কেমন আছে?
এগুলো হলো ৮০ টাকা করে, ১ থেকে ১.৫ ফুট চারা যেগুলো।
৮০ টাকা করে, 1 ফুট, 1 থেকে 1.5 ফুট চারা।
হুম।
এটা কি লেবুর চারা?
Israel orange, যেটাকে আমরা সুইট লেমন বলে থাকি।
Israel orange, মিষ্টি লেবু
হ্যাঁ, ওই খোসা শুদ্ধ খাওয়া যায়।
বলছো কি তুমি?
হ্যাঁ, খোসা শুদ্ধ খাওয়া যায়।
খোসা সমুদ্রে যে লেবু খাওয়া যায় ইসরায়েল অরেঞ্জ।
অরেঞ্জ আছে, এগুলো ১০০ টাকা করে।
এ চারার দাম কেমন? 100 টাকা করে। এ চারা রেডি আছে তো?
হ্যাঁ, রেডি আছে।
ওই পাশেরটা এটা কি লেবু?
ওটা একই লেবু, একই সেম সেম,
এটাও সেম লেবু, এটাও দেখছি লেবু ধরে আছে। তাহলে এই চারা 100 টাকাতে পাওয়া যাবে। আচ্ছা, ভাইয়ের কাছে আরেকটা জিনিস জিজ্ঞাসা করি, পাতি লেবু বা কাগজি লেবু, এই ধরনের লেবু চারা কি আছেন?
১০০ টাকা করে। হুম, হ্যাঁ আছে, অবশ্যই আছে।
পাতি লেবু যদি বন্ধুদেরকে বলো তুমি কেমন কি,
ক্যালকাটা পাতি আছে আপনার ৬০ টাকা করে বড় প্যাকেটের যেটা।
সেটা ক ফুট চারা হবে?
২ থেকে ২.৫ ফুট চারা, ২ থেকে ২.৫ ফুট চারা হবে, ৬০ টাকা।
2 থেকে 2.5 ফুট চারা, সেটার দাম বলছো 60 টাকা।
আর কাগজি লেবু আছে, সেগুলো হলো ৪০ টাকা করে।
ওই সাইডে তাকিয়ে বল। কাগজি লেবু একদম কাগজি শিওর তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ক্যারিতে হবে ৪০ টাকা করে, ওটা ১ থেকে ১.৫ ফুট চারা।
আচ্ছা, তাহলে ক্যালকাটা পাতি 60 টাকা আর কাগজি লেবু 40 টাকা।
৪০ টাকা।
আচ্ছা, অনেকে আমার কাছে অনেকে বলে যে
হাইব্রিড পাতি আছে, হাইব্রিড পাতি আছে ২০ টাকা ২৫ টাকার মধ্যে হয়ে যাবে। বিভিন্ন রকমের লেবু আছে, সব অরিজিনালই হবে, এখানে কোনো ডুপ্লিকেটের কোনো জায়গা নেই।
আচ্ছা অরিজিনাল কাগজি তো?
এই আমাদের ভাত ভিক্ষের ব্যাপার, ঠিক আছে?
ঠিক, সুন্দর একটা কথা শুনলাম ভাইয়ের কাছে।
হ্যাঁ,
তাহলে লেবুরও কিন্তু কাঁচা লেবুর অনেক রকম আইটেম আছে। আজকে লাস্ট একটা বিষয় দিয়েই ভিডিওটা শেষ করব। আমার ভাই বলছে যে আমার এই nursery তে একটা লেটেস্ট একটা আপডেট আছে। আমি বলছি ভাই কি জিনিস সেটা? বলছি একটা গাছে 7 রকমের আম আছে। এই আম গাছে কটা মানে কি আছে তুমি একটু হাত দিয়ে দিয়ে আমার বন্ধুদেরকে একটু দেখাও, সবটা দেখাবে ঠিক করে।
এই গাছে ৭ রকমের আম বাঁধা আছে। এটা হলো কাটিমন ম্যাঙ্গো, কাটিমন
এই যে কাটিমন, ও দেখিয়ে দেবে, আমি আরেকবার করে দেখাবো। এটা হচ্ছে কাটিমনের ডাল, এটা আছে কস্তুরি।
কস্তুরি। এটা আছে বুনাই কিং,
এই যে কস্তুরিটাকে দেখিয়ে নেই, ভেঙে না যায়। এই যে কস্তুরি একই গাছে কিন্তু। আর তারপরে এটা বুনাই কিং, এটা বুনাই কিং,
এটা বুনাই কিং। হ্যাঁ, এটা আছে নামডকমাই।
এটা আছে নাম ডক নয়।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে পালমার,
এটা হচ্ছে পালমা, গোল করে যে হলুদ রং না লাল রঙের যে আম হয়, এটা মিয়াজাকি।
এটা আছে মিয়াজাকি। মিয়াজাকি।
তাহলে 7 রকমের আম এই গাছটাতে আছে। আচ্ছা ভাই, এই চারা কি রেডি আছে এরকম?
এই চারা সবসময় পাওয়া যায় না, কেউ যদি অর্ডার দেয় তাহলে পাওয়া যায়। আর সিজনে ওই ৫০-৬০ পিস ১০০ পিস তৈরি হয়।
তাহলে যারা ফল গাছ লাগাতে বেশি পছন্দ করে আমি সেই সমস্ত বন্ধুদের বলবো প্রকৃতি nursery তে এখন থেকে অর্ডার দিয়ে রাখতে। আচ্ছা, এই চারার দাম কেমন হবে
দাম ২,০০০ থেকে ২,৫০০ টাকা আসবে Per piece, ২,৫০০ টাকা।
পার পিসে? 2000 টাকা থেকে 2500 টাকা। সাইজ কেমন হবে গাছে?
সাইজ আপনার ৩ ফুট।
চারাটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, কিন্তু তারা বলছে রথের আগে দিতে পারবে ভাই, রথের আগে কম বেশি চারা দিতে পারবে।
রথের আগে পাওয়া যাবে।
দাম 2 থেকে 2500 টাকা। আচ্ছা ভাই, যদি কেউ এখন থেকে মানে অর্ডার নেয় দেয় যে আমি ওই রকম চারা আমি নিতে চাই, তাহলে এখনই কিন্তু অটোমেটিক্যালি তারা অর্ডার নিতে রাজি।
হুম, হ্যাঁ, করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
কিন্তু অর্ডার নিতে গেলে এখানে অনলাইনে হবে না, ডাইরেক্ট এসে কথা বলতে হবে।
ডাইরেক্ট এসে।
দেখুন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে যেহেতু আমাদের বড় ব্যবসা, মানে সবাই বলে তাই, আমরা খুবই ছোট মানুষ, সেরকম কোনো কিছু নেই মনে হয়। তো আমাদের অনলাইনের ব্যবস্থা নেই, যেহেতু আমাদের চারার চাহিদাটা বেশি, আমাদের সবসময় পাইকারি বেচাকেনাটা হয় এখানে। তো আপনাদের অনুরোধ করব, আপনারা এখানে আসুন, এসে মাদার plant দেখুন, দেখে অরিজিনাল গাছটা হাতে করে নিয়ে যাবেন। প্লিজ রিকোয়েস্ট করব, অনলাইনে কেউ চারা চাইবেন না। আমাদের এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদা বনগাঁ লোকাল ধরে গোবরডাঙ্গা স্টেশনে নেমে বাদেখাটুরা, জামতলা, টোটো, অটো, যে কোনো বাস, যে কোনো কিছুতে আপনি এসে জামতলা এসে বোর্ডে ফোন নাম্বার আছে, ফোন করবেন, আমাদেরকে পেয়ে যাবেন।
আর আমরা বন্ধুরা অনেকে দাবি করছে যে ফোন নাম্বার দেওয়া সম্ভব হচ্ছে কিনা, ফোন নাম্বারটা কেন দিচ্ছ না সেটা যদি একটু বন্ধুদেরকে ক্লিয়ার ভাবে বলো।
আমাদের সময় খুবই কম, কথা বলবার মতো মানুষ কম, তো ওই জন্য আমরা অনলাইনের ব্যবস্থা রাখতে পারছি না, ওই জন্য ফোন নাম্বারটাও দিতে পারছি না। আপনারা কেউ এতে অখুশি হবেন না।
ধন্যবাদ ভাইকে। যাই হোক, সব রকম বিষয়টা ভাইও বললো। আমার সব থেকে একটা বিষয় ভালো লাগলো যে আমার বন্ধুরা এই nursery র সেকেন্ড পার্ট চেয়েছে, বিশেষ করে ফলের জন্য চেয়েছে, আম থেকে লেবু থেকে সব কিছু যতটুকু পারিছি দেখানোর চেষ্টা করেছি। আরও আছে, তাদের আরও অন্য সাইডে nursery রয়েছে, সেটাও আপনাদেরকে এর নেক্সট ভিডিও 20-25 দিন 30 দিন পরে আবারও ভিডিও করব, তখন পাকা আম খাবো প্লাস আপনাদেরকেও খাওয়াবো। সেই আশা নিয়েই আজকের মতন বিদায় নেবো। সাথে সাথে একটা কথা বলবো, দেখুন বন্ধু, আমি তরুণ, একদম নতুন একটা ইউটিউবার, আপনাদের সহযোগিতা ছাড়া একটা বিন্দু চলতে পারবো না। কখনো কোনো দাম নিয়ে সমস্যা হতে পারে সামান্য, কখনো হয়তো আমার কথা বেশি বলা হয়ে যেতে পারে, অথবা হয়তো কখনো আমার কথা থ্রোয়িংটা খারাপ হয়ে যেতে পারে। তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ছোট্ট ভাই হিসাবে, ছোট একটা ইউটিউবার হিসাবে আমাকে অবশ্যই ক্ষমা করবেন এবং আমাকে সামনে এগিয়ে যেতে আপনারা সবসময় সহযোগিতা করবেন। সাথে সাথে এই গোবরডাঙ্গা বাদেখাটুরা এই প্রকৃতি nursery র সাফল্যতা কামনা করে এবং আমি তরুণ, আমার Indian Village Tarun চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং তার সাফল্যতা কামনা করবেন, এই বলে আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।